বিএলওরা ঠিকঠাক দায়িত্ব পালন করছেন না, কে বলছেন? বলছেন গ্রন্থাগার মন্ত্রী siddiqullha chowdhuri. বাড়ি বাড়ি যাচ্ছেন না বিএলওরা, বুথে বুথে ম্যাপিং না করার অভিযোগ অভিযোগ গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। যে ছবি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দেখা যাচ্ছে যে বুথ লেভেল অফিসাররা কখনো তারা গাছের নিচে বসে, কখনো বা মুদি দোকানের সামনে থেকে, কখনো বা তৃণমূলের কার্যালয়ের সামনে থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন, সেই একই সুর শোনা যাচ্ছে শাসক দলের মন্ত্রীর গলাতে। গ্রন্থাগার মন্ত্রী siddiqullha chowdhuri তিনি বলছেন বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাচ্ছেন না। এর আগেও এসআইআর নিয়ে ভিন্ন সুর শোনা গেছিল গ্রন্থাগার মন্ত্রীর গলাতে।
কোন গ্রামে কোন বুথে blo কবে যাবেন এর কোনো ম্যাপিং তারা করতে পারে। আমার পাড়ায় আজকে blo আসবে কিনা আমি জানি না, এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দায়িত্ব। দরকার হলে সিইওকে আমরা চিঠি দেবো, আপনি ম্যাপিং করুন। দরকার হলে কিভাবে সেটা প্রচার করবেন, মিডিয়াতে করবেন কি এলইডিতে করবেন কি মোবাইলে করবেন, সেটা আপনার ব্যাপার। বাড়ি বাড়ি বা কোনো জায়গায় বসে ঘোট পাকিয়ে ওই নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত যে ফর্ম, এটা যেন বাড়িতে কারোর কাছে ব্যক্তিগতভাবে পূরণ না হয়। ডোর টু ডোর তারা বলেছেন তিনবার করে যাব, না হলে তার উপরে যিনি আছেন, ইলেকশন অফিসার আছেন, ইও আছেন, জয়েন্ট বিডিও আছেন, এই আরও আছেন, তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে বুঝতে আমরা পারবো যে পরিস্থিতি কোথায় দাঁড়াল।